হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Naznin Hasan Chumki. আজ আপনাদের সাথে Bangkok এর এমন একটি শহর নিয়ে কথা বলবো যেখানে খুব বেশি আমার পরিচিতজনদেরকে যেতে দেখিনি। জায়গাটির নাম khao yai। জি, khao yai Bangkok শহর থেকে মাত্র তিন সাড়ে তিন ঘন্টা দূরত্বে অবস্থিত। khao yai শহরটির যত কাছে যেতে থাকবেন দেখবেন পাহাড়, সবুজ আর মেঘ। মন ভালো করার জন্যে এই তিনটেই যথেষ্ট। শান্ত শহরটাতে অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে, গুগল করলেই আপনারা জেনে যাবেন এবং মুগ্ধ হবেন। আমরা মাত্র দু রাতের জন্য সেখানে ছুটি কাটাতে এসেছিলাম। উঠেছিলাম হোটেল লাকেস্টা। এই হোটেলটি ইতালির তোস্কানা ভ্যালির অনুরূপে গড়ে তোলা হয়েছে। চমৎকার সময় কাটিয়ে Bangkok ফিরে যাবার পথে আমরা খাও ইয়াইয়ের ন্যাশনাল পার্কে যাবার সিদ্ধান্ত নিলাম। শুধুমাত্র তোস্কানা ভ্যালিতে থাকলেই হবে না, এখানে আরও চমৎকার চমৎকার হোটেল আছে। আমার ইচ্ছে আছে ভবিষ্যতে আর একবার খাও ইয়াইতে যাওয়ার, হয়তোবা দুইবারও যেতে পারি। Bangkok এর এরকম আরও একটি জায়গা আছে ওয়াইন, যেখানে আমি দ্বিতীয়বার গিয়েছিলাম। যাই হোক, ভালো লাগলে এটাই বড় কথা। চাইলে Bangkok থেকে বাসে ডে ট্রিপও করা যায় এই খাও ইয়াইতে। তো এই ডে ট্রিপ না নিয়ে আমরা তৃতীয় দিন যখন Bangkok এ ব্যাক করছি তখন আমরা সিদ্ধান্ত নিলাম খাও ইয়াইয়ের একটি জাতীয় উদ্যান আছে। জি, জাতীয় উদ্যান। আমরা সেই জাতীয় উদ্যান ঘুরে তারপর যাব। শহরটা এত চমৎকার, কৃষি প্রধান, সুন্দর, মানে সবুজ, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আমি জানি না এই ভিডিওর মাধ্যমে আপনারা এটা কতটুকু বুঝতে পারবেন। বেশ কিছুটা সময় লেগেছিল toscana valley থেকে জাতীয় উদ্যান পর্যন্ত যাওয়ার। মানে এই সময়টুকুর মধ্যে শহরটাকে আরও একবার দেখে নিলাম। মুগ্ধ করা শহর, সুন্দর গোছানো রাস্তা, সুন্দর সব কিছু মিলিয়ে। আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আমি যখন জার্নি করেছিলাম তখন ওয়েদারটা ছিল অদ্ভুত। এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টির মধ্যে বেশ বিপদেও পড়েছিলাম আমরা, কারণ আমরা পুরো জাতীয় উদ্যানটি ঘুরে দেখতে পারিনি। তবে যতটুকু বুঝেছি এই শহরের ওয়েদার চমৎকার। khao yai national park সম্পর্কে বলি। উনিশশো বাষট্টি সালে Thailand এর প্রথম ন্যাশনাল পার্কটি প্রতিষ্ঠিত হলেও বর্তমানে তৃতীয় বৃহত্তম জাতীয় উদ্যান। দু হাজার একশো আটষট্টি কিলোমিটার এলাকা জুড়ে পার্কটির অবস্থান। কেউ চাইলে এখানে ডে ট্রিপও নিতে পারে। আর বলে রাখা ভালো, পর্যটকদের জন্য মানে অ্যাডাল্টদের জন্য চারশো বাত, শিশুদের জন্য দুইশো বাত। তবে লোকাল যারা থাই পিপল তাদের জন্যে চল্লিশ আর বিশ বাত, মানে আকাশ আর পাতাল তফাৎ।
আবারও বলি, চাইলে Bangkok শহর থেকে khao yai national পার্কে ডে ট্রিপ করা যাবে। দোতলা বাস রয়েছে, সাথে আপনারা চাইলে গাড়ি ভাড়া করে সুন্দর মতো khao yai national park সারাদিন ঘুরে আবার Bangkok এ ব্যাক করতে পারবেন। আমাদের এই যে ন্যাশনাল পার্কে ঢোকার জার্নিটা শুরু হয়ে গেল। এত বড় এখানে, মানে আগেই তো বলেছি দু হাজার একশো আটষট্টি কিলোমিটার এলাকা জুড়ে পার্কটির অবস্থান। এত বড় তো আসলে ঘুরে দেখা সম্ভব না। কয়েকটি স্পট আমরা দাঁড়িয়েছিলাম, তার মধ্যে তো বৃষ্টি আছেই। যেমন এটি একটি অসাধারণ, এক একটি জায়গার এক এক রকম সৌন্দর্য। এই স্পটটাতে কিছুটা সময় কাটাই আমরা, কয়েকটা ছবি তুলি। তবে মজার বিষয় হলো প্রত্যেকটি স্পটে রেস্টুরেন্ট, টয়লেট এবং কফির ব্যবস্থা আছে।
khao yai national পার্কে তিনটি ঝর্ণা আছে, তার মধ্যে এই স্পটে একটি। আমরা নামিনি, দেখেছি শুধু।
আমরা আবার আমাদের জার্নি শুরু করি। ক্রমাগত রাস্তাও চেঞ্জ হচ্ছে এবং মানে সৌন্দর্যটাও অন্যরকম হচ্ছে। বলে রাখা ভালো, দু হাজার পাঁচ সালে চোদ্দোই জুলাই khao yai national পার্কটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। দু হাজার তেরো সালের বিশ সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রেট স্মোকি মাউন্টেন্স এবং khao yai national park চুক্তি স্বাক্ষর করে। উদ্দেশ্য ছিল এই উদ্যানকে সংরক্ষণের স্বার্থে কর্মকর্তাদের প্রশিক্ষণ এবং যৌথ কার্যক্রম সচল রাখা। শিশুদের নিকট যেন পার্কটি খুব সহজভাবে তার তথ্য তুলে ধরে, সেজন্য এরকম একটা চমৎকার জায়গা তৈরি করা হয়েছে। এখানেও খুব গুছিয়ে গাড়ি পার্কিং করা, একটা রেস্টুরেন্ট আছে, ওয়াশরুম আছে এবং নিরিবিলি ভীষণ সুন্দর পাখির ডাক, মানে মুগ্ধতা ক্রমাগত বাড়ছিল আমার। এই যে এইভাবে পার্কটাতে কোন ধরনের প্রাণীরা বসবাস করে, কেমন ধরনের জঙ্গল, কিভাবে প্রাণীরা বেঁচে থাকে, সকল তথ্য সকল তথ্য এই অডিটোরিয়ামটার মধ্যে ঢুকলেই পাওয়া যাবে এবং কত প্রজাতির প্রাণী এখানে বসবাস করে। অসাধারণ একটি তথ্যবহুল অডিটোরিয়াম এবং এত চমৎকার পরিষ্কার যে এখানেই তো অনেকটা সময় কাটানো যায়, কিন্তু না, এখানে বেশি সময় ব্যয় করা যাবে না, কারণ আমাদেরকে পুরোটা জায়গা ঘুরে দেখতে হবে।
মনে হচ্ছিল
মনোযোগ দিয়ে এখানে কিছুটা সময় কাটালে পুরো ন্যাশনাল পার্কটা সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে। প্রথমে যে পাহাড়ি স্পটটাতে আমরা দাঁড়িয়েছিলাম, ছবি তুলেছিলাম, সেটাও এখানে আছে।
শিশুদের বই পড়ার জায়গা আছে। জি, বই পড়ারও জায়গা আছে। চাইলে শিশুরা এখানে বসে বই পড়তে পারে এবং বইয়ের যেই শেলফগুলো সেগুলোও কিন্তু এই গাছের ডালপালা বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। আছে গেমসের ব্যবস্থাও। বাচ্চারা এখানে যখন টায়ার্ড হয়ে যাবে তারা চাইলে গেমসও খেলতে পারবে। আমার বর নিজেই খেলা শুরু করে দিয়েছিল। যাই হোক, আস্তে আস্তে প্রাণীদের দেখা পেলাম। এই জলে কিন্তু কুমির আছে, সুতরাং ওনারা আগেই বাইরে বড় করে লিখে দিয়েছে সাবধান। এই যে জায়গাটা, আমার আসার পর মনে হলো যে আমি তো এখানে বসে থাকলেই সারাটা দিন পার করে দিতে পারবো। এত সুন্দর পাখির ডাক, ঝিঝির ডাক, মানে আমি জানি না আমার আমার বাংলাদেশের এই টুরিস্ট স্পটগুলো আমরা কেন এত চমৎকারভাবে গুছাতে পারি না। এত সুন্দর। এবং এই যে বসে থাকতে ইচ্ছে করছে, এই বসে থাকতে ইচ্ছে করার মানে খালি হাতে আপনি বসে থাকতে পারবেন না। ভিতরে বই আছে, এখানে রেস্টুরেন্ট আছে, চাইলেই এখান থেকে কফি নিয়ে বই পড়তে পড়তে ঘন্টার পর ঘন্টা আমরা সময় কাটিয়ে দিতে পারি। আহ, এরা কত যে টুরিস্টদের কথা ভাবে, এটা ভাবলেই না মনটা ভালো হয়ে যায়। ডান দিকে একটি সাঁকো, বাম দিকে একটি সাঁকো। এই সাঁকোগুলো দিয়ে চাইলে ভেতরে যাওয়া যায়, কিন্তু যেহেতু ঝুপঝাপ বৃষ্টি নামছে আমরা আসলে ওই রিস্কটা নিইনি। এই ন্যাশনাল পার্কে আমাদের যেই জিনিসটি দেখার সবথেকে বেশি আগ্রহ ছিল সেটি হলো একটি জলপ্রপাত, নাম হিউসুয়াত। জি, আমরা এখন সেই জলপ্রপাতের উদ্দেশ্যে বের হয়ে এলাম। এই যে পার্কের মধ্যে গাড়িটা নিয়ে ঘুরছি, কোথাও কিন্তু কোনো প্রকার ড্রাইভার হর্ন দিচ্ছে না, কারণ যে কোনো সময় বন্য প্রাণীরা রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে পারে। একটা স্পিডও মেনটেন করছে। আমরা যেই জলপ্রপাতের কথা বলছিলাম সেইখানে আসি। এই জলপ্রপাতটি পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্যের এবং এই পঁচিশ কিলোমিটার নিচে যেখানে পানিটা পড়ে সেখানে একটা বিরাট পুকুর তৈরি হয়েছে। আর এই জলপ্রপাতটি আগ্নেয়গিরির উৎসস্থল। যদিও এর নিচের দিকের স্তরগুলো খুব সূক্ষ্ম এবং ঢিলে ঢালা, কিন্তু যখন বর্ষায় পানি বাড়ে তখন আগ্নেয়গিরির শিলাগুলি কিন্তু নিচে পড়ে যায়। চলে এসেছি হিউসুয়াত জলপ্রপাত। পানি বেড়েছে তাই শব্দ কি ভয়াবহ, মাই গড! এবং বর্ষাতে এই পানির কারণে কিন্তু বন্যাও হয় এখানে।
ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আমরা আর বেশিক্ষণ ওখানে থাকতে পারলাম না, মোটামুটি প্রায় দৌড়েই গাড়ির কাছে চলে এলাম।
যে তুমুল বৃষ্টি, মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট দেরি করলে আর ওই ঝর্ণার কাছেও যেতে পারতাম না, মানে কাছে তো যেতে পারিনি, মানে ঠিক মতো দেখতে পারতাম না, রাস্তা আরো পিচ্ছিল হয়ে যেত এবং বৃষ্টিতে আমাদেরকে ভিজতে হতো। জাস্ট পাঁচ মিনিট হয়ে গেল, গাড়িতে উঠলাম, ঝুম বৃষ্টি, বেঁচে গেছি এবং ঝর্ণাটাকে পরিপূর্ণভাবে দেখতে পেরেছি।
khao yai national পার্কে কটেজ আছে, চাইলে রাত্রি যাপন করতে পারবেন এবং সাফারিও করতে পারবেন। হ্যাঁ, আমাদের তো কিছুই হলো না। দেখলাম থাই পিপলরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খাওয়া দাওয়া করছে, স্কুল কলেজের স্টুডেন্টরা এসেছে, সবাই ঘুরছে, কিন্তু বৃষ্টি সব শেষ করে দিল। খুব বেশি ঘুরতে না পারলেও চমৎকার একটি অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি Bangkok শহরে। বাইরে আছে চমৎকার কফি শপ, ফ্রুটসের দোকান, কিন্তু কেন যেন বন্ধ ছিল সব কিছুই, কারণ হয়তো বৃষ্টি। এই ছিমছাম khao yai শহর সম্পর্কে এবং ন্যাশনাল পার্ক সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু Bangkok শহর থেকেই গাড়িটা নিয়ে তারপর খাও ইয়াই এসেছিলাম, যার দরুন গুগল ম্যাপ আমাদের খুব বেশি ব্যবহার করতে হয়নি। আমার আবার ইচ্ছা আছে খাও ইয়াইতে আসার। আপনারা আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এরপর যদি নতুন কোথাও যাই অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ টাটা।